হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে সম্ভবত একুশ তারিখ, দুই হাজার পঁচিশ সালের একুশ দিন অতিবাহিত হয়েছে। আসলে দুই হাজার পঁচিশ সালটা আমি ওরকমভাবে এনজয় করতে পারিনি, কারণ আমার একটা বিশেষ ট্রেনিং পড়ে গিয়েছে, যে কারণে প্রত্যেক দিন সকালবেলা একদম সাতটা বা আটটার দিকে উঠে চলে যেতে হয় ট্রেনিং সেশনে, যে কারণে অনেক দিন যাবৎ আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয় না। সো আজকে ভাবলাম, যেহেতু আমি একটা স্কুটার ইউজ করি অ্যান্ড আমার একটা অ্যাকশন ক্যামেরা আছে, সো আজকে আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করি। অ্যাকচুয়ালি আমি অনেক দিন যাবৎ ফেসবুকে প্লাস ইউটিউবে কোনো ভিডিও দিতে পারছি না, কারণ আমার শখের যে ফেসবুক পেজটা ছিল এটা হ্যাক হয়ে যায়, যে কারণে আমি আমার মনটা অনেক খারাপ। তাছাড়া এখন আমি আর ওরকমভাবে ভিডিও আপলোড করতে পারছি না। সবচেয়ে বড় বিষয় এটাই, আমি যেহেতু আমার আট হাজার ফলোয়ার হয়েছিল পেজটা, এনামুল হক একটা পেজ ছিল, ওটা suddenly I saw page hack, so আমি ওই পেজে আর ঢুকতে পারতেছি না অনেকদিন যাবৎ। অনেক চেষ্টা করেছিলাম পেজটা দেখানোর জন্য, ওনার সাথে যোগাযোগও করেছিলাম, বাট উনি রিপ্লাই দিচ্ছে না। আমার অনেক ফেক, মানে একটা ফেক আইডি আছে, ওটি দিয়ে মেসেজ করেছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি উনি এই আইডিটা দিবে না। আমার সম্ভবত উনি এই আইডিটা হ্যাক করে অন্য কারোর কাছে বিক্রি করে দিয়েছে, আর যে ছেলেটার কাছে বিক্রি করে দিয়েছে সে আমার নেত্রকোনার। এখন সাপোজ আমি যদি ওই ছেলেটাকে দৌড়ি, আইনি জটিলতা হয়ে যায়, তাহলে আমার এলাকার ছেলেটাই ফেসে যাবে। সেই কারণে আমি আর এই বিষয়ে কথা না বলে, ঠিক আছে, যেহেতু আমি তো আর ওরকম আর্নিং করতে পারতাম না, জাস্ট শখের বসে ভিডিও তৈরি করতাম আর আপলোড দিতাম, এই আর কি। অ্যাকচুয়ালি যেহেতু একটা গভর্নমেন্ট জব করি, আমারও তো ওরকম সময় হয় না, জাস্ট কোথাও বিশেষ কোনো মুহূর্তে যদি কোথাও যায় ওরকম কিছু ব্লগ আপনাদের সাথে শেয়ার করতাম। হ্যাঁ, তাছাড়া আমি ট্রাভেল প্রিয়, সো অনেক জায়গায় আমি ট্রাভেল করি, আমি তখন কিছু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতাম। আর এখনকার যে অবস্থা, বিশ্বাস করবেন না, এখন সকাল আটটা পনেরো বা বিশ বাজে, পুরো রাস্তা ব্লক। আপনি যে ইচ্ছা করলে কোথাও যাবেন ওই পরিস্থিতি এখন আর নেই। রাস্তাঘাটে ওই যে লোকাল ট্রান্সপোর্ট মাঝখানে দাঁড় করিয়ে উনি ওনার মতো যাত্রী তুলতেছে, পিছনে যে কোনো একটা যানবাহন আছে, ভেহিকেল আছে, ওনার এই বিষয়গুলো নিয়ে কোনো মাথা ব্যথা, ওনার প্রয়োজন যাত্রী তোলা, সো যাত্রী তুলতেছে। আসলে আজকের পরিবেশটা একটু ডিফারেন্ট, because অনেকটা কুয়াশা পড়েছে দেখুন, জামাই বউ ওয়েদার। আজকের দিনটা আসলে একটু স্পেশাল, তবু জীবিকার তাগিদে অফিসে যেতে হচ্ছে।
কারণ এখন দেখুন পুরা কুয়াশা, আশা করি ক্যামেরায় বোঝা যাচ্ছে কুয়াশার পুরো চারদিক আচ্ছাদিত। ঢাকারই অবস্থা, আল্লাহ মাহমুদ জানে ঢাকার বাইরের কি অবস্থা। তো হ্যাঁ, দেশে অনেক কিছু ঘটতেছে, আসলে এইসব নিয়েও কখনো আমি কথা বলি না। রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি পুলিশের ড্রেস পরিবর্তন হয়েছে, তো স্বাগতম জানাই, কারণ যে কোনো ডিপার্টমেন্ট তাদের পোশাক বা কোনো সরঞ্জাম পরিবর্তন করতেই পারে, এটা স্বাভাবিক। তো আমরা ওই বিষয়ে কথা না বলি। তো আজকের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, যাই বলেন আজকের পরিবেশটা অসাধারণ। আর একটা জিনিস দেখুন, আমাদের ঢাকা শহরের একটা ব্যস্ততম এলাকা, বাট রাস্তাঘাটের অবস্থাগুলো একটু দেখুন, মনে হয় যে কারো কোনো মাথা ব্যথা নেই আমাদের এই রাস্তাগুলো নিয়ে, বিশেষ করে পুরান ঢাকার যে এরিয়াটা, ও জীবনটা পুরো তেজপাতা হয়ে যায় ভাই, বিশ্বাস করবেন না। জ্যাম তো আছেই, তাছাড়া রাস্তার অবস্থা খুবই খারাপ, কিছুক্ষণ পর পর বড় বড় গর্ত হয়ে যাচ্ছে, কিন্তু মেরামত করার প্রয়োজন বোধ করছে না। এই যে চলে আসলাম রাজধানী। আমার ওয়ার্কিং ডেতে আমার ট্রেনিং, যে কয়দিন ওয়ার্কিং ডে আছে এমন কোনো দিন নেই যে আমার আমি জ্যামে পড়ি নাই। আল্লাহর তিরিশ দিন যদি আমি ওয়ার্কিং ডে হয়, আমি তিরিশ দিন এই জায়গায় এসে জ্যামে পড়ি, কারণ এই জায়গাটা অ্যাকচুয়ালি অনেকটা চিপা, ওই সামনের যে জায়গাটা আর একটু গর্ত আছে, যে কারণে অনেকেরই সমস্যা হয় জায়গাটা যেতে। ও আসলে কি নিজে সুস্থ আছেন, আল্লাহ সুস্থ রেখেছে, তাতে এনাফ। আমি একটা জিনিস চোখে পড়লো যে কারণে এই কথাটা বললাম। আসলে কি আপনি কিছু সময় দেখবেন আপনি হেঁটে যাচ্ছেন অফিসে, কিন্তু আপনার হয়তো কলিগই উনি গাড়ি চড়ে যাচ্ছে, চার চাকা নিয়ে যাচ্ছে, তখন আপনার অনেকটা খারাপ লাগবে যদিও, কিন্তু আপনি আপনার জায়গা থেকে শুকরিয়া আদায় করবেন। যেমন আমি আমার জায়গা থেকে সবসময় শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাকে ভালো রেখেছে, তিনবেলা খেতে পারি, আচ্ছা আর কি প্রয়োজন। তো জীবনে সব কিছুতেই সুখ দুঃখ থাকবেই, কিন্তু এসব নিয়ে মাথা ব্যথা করে লাভ নেই, কারণ আল্লাহ একমাত্র ভালো সিদ্ধান্ত দাতা, উনি যা মনে করে তাই হয়। আমাদের পুলিশ ভাইরা অনেক পরিশ্রম করে, ওনাদেরকে অনেক ধন্যবাদ। এই যে আরেক পুলিশ ভাই সকালবেলা উঠে এই শীতের সকালে, আরেক পুলিশ ভাই এই শীতের সকালে ওনারা কতটুকু পরিশ্রম করছে মনে করেন, এই শীতের বেলা আমরা ঘুমাচ্ছি আর ওনারা সকালবেলা উঠেই আমাদের ট্রাফিক সরিয়ে দিচ্ছে যাতে আমরা নিরাপদে অফিসে যেতে পারি। তো ওনাদেরকে ধন্যবাদ, কারণ ওনারা আমাদেরকে অনেক সহযোগিতা করে অফিসে যাওয়ার জন্য।
আসলে কি আমাদেরকে নিজেদেরকে পরিবর্তন হতে হবে, কারণ কি অন্য কাউকে দোষারোপ করে লাভ নেই ভাই। আমরা নিজেরা পরিবর্তন হই সব প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যাবে। আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, কারণ আপনি সচেতন নাগরিক হন, আপনি সব আপনার ক্ষেত্রে আপনি ভালো হন, সব কিছু পরিবর্তন হবে। আসলে কি আমরা পুলিশের একটা বিশেষ দোষারোপ করি যে পুলিশ ঘুষ খায়। আর ভাই আপনি ফোন করছেন, সাপোজ আমি মোটরসাইকেল চালাচ্ছি এখন, এখন আপনি বলবেন যে আপনি তাদের পক্ষে সাফাই গাইছেন, আর আসলে এরকম না। সাপোজ আমি একটা মোটরসাইকেল চালাচ্ছি এখন, এই মোটরসাইকেলে আমার সকল কাগজপত্র আছে। তো পুলিশ যখন আপনাকে সিগন্যাল ধরলো, আপনি কি করলেন, আপনার গাড়ির কাগজপত্র নেই, আপনি মামলা থেকে বাঁচার জন্য আপনার আপনার মোটরসাইকেলটা যাতে তারা থানায় নিয়ে না যায় সেই জন্য আপনি কি তাকে টাকা অফার করেন। এটা হলো আপনার সমস্যা অ্যাকচুয়ালি। এখন উনার আমি যদি পরিবর্তন হই, আমি আমার যদি কাগজপত্র সব ঠিক থাকে উনি দেখে অবশ্যই আমাকে ছাড়তে পারতো। অবশ্য কিছু কিছু ক্ষেত্রে ডিফারেন্ট, আমি ছাড়বো স্বীকার করি না। তো সকলে আমরা সচেতন হই, আশা করি আমরা একটা ভালো বাংলাদেশ তৈরি করবো, যেহেতু আমাদের দেশে এত কিছু হয়ে গেল। সো যাই বলেন, আসলে কি কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করি, হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে থাকে কথা বলার মধ্যে, কিন্তু আপনারা এগুলো সিরিয়াসলি কিছু নেবেন না। আসলে আমি আমার ওপিনিয়ন, মানে আমি আমার মনের ভাবটা প্রকাশ করি অ্যাকচুয়ালি আপনাদের সাথে। কারণ হলো কি, যেহেতু আমার শখ ভিডিও তৈরি করা, আমি কথা বলে আপনাদের সাথে কিছুটা সময় কাটানোর একটা ভিডিও তৈরি করি, যেগুলো দেখে আপনারা সময়গুলো কাটাতে পারেন। আর অ্যাকচুয়ালি কি সকলেই পছন্দ করে এই ট্রাভেলিং ব্লগগুলো, আসলে কোথায় যাচ্ছেন ওই বিষয়গুলো তুলে ধরলে সকলে আমার মনে ওদের অনেকটা ভালো লাগে। অ্যাকচুয়ালি আমার অনেক ভালো লাগে, কারণ এসব ভিডিও সবার সাথে শেয়ার করতে আমারও ভালো লাগে। আমি এখন আপাতত ট্রেনিংয়ের কারণে কোথাও যেতে পারি না, যে কারণে ওরকমভাবে ভিডিও তৈরি করা হয় না, দেওয়া হয় না। তো যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন এবং আমার ট্রাভেলার এনামুল ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার সাবস্ক্রাইবে আমি পরবর্তী ভিডিও তৈরি করতে আগ্রহী হব। কারণ আপনি যখন আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন এন্ড আমার ফেসবুক ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক আমি আবার একটা নিউ ফেসবুক পেজ খুলেছি, স্টুপিড এনামুল, তার ভালো নাম দিয়ে খুলেছি, কোনো লাভ হয়নি। এখন একটা বাজে মন্তব্য দিয়ে আমি আমার এই যে দেখুন আরেকজন মাঝখান দিয়ে নবাবজাদার মতো যাচ্ছে। এখন অ্যাক্সিডেন্টটা হয়ে গেলে কি বলতো যে মোটরসাইকেল চালকটা ভালো না, সে হুট করে এসে এই যে দেখছেন এখন বলুন, আপনারাই বলুন, কমেন্ট করুন, আসলে এখানে যে আমি না হয়ে আরেকজন থাকতো তার কি করার ছিল? আসলে কি আমরা সুযোগ সুবিধা নিতে প্রস্তুত, কিন্তু আমরা সরকারি যে নীতিমালা এইগুলা মানতে না নারাজ। কারণ আমি এক সেকেন্ড অপেক্ষা করবো না কারোর জন্য, জাস্ট আসবো শু করে ঢুকিয়ে দিব। আমার হাতে মোটর, পিছনে কি আছে সামনে কি আছে এগুলো আমরা দেখবো না। আমি এইগুলো আসলে অনেক সময় দেখতে পাই। সো সকলে যারা যারা বাসায় বসে আছেন কিছু করতে পারছেন না, আপনার হাতের একটু ভালো রেজুলেশন হলে হবে, ভিডিও তৈরি করুন, আর্নিং সোর্স হবে, আপনিও রেমিটেন্স যোদ্ধা হয়ে যাবেন যদি আপনি ভিডিও তৈরি করে, ভালো ভিডিও তৈরি করেন, টাকা আর্ন করতে পারেন। অ্যাকচুয়ালি কি আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উচিত যে যারা ব্লগিং করে, অ্যাকচুয়ালি ট্রাভেল হোক, ফুড ব্লগার যারাই করে, সকলকে সহযোগিতা করা উচিত। কারণ কি আপনি ইন্ডিয়ার দিকে একটু তাকান, যদিও আমাদের মুসলিম প্রধান দেশ, এগুলোতে একটু মতবিরোধ আছে অনেকেরই, তা আমি জানি না, কারণ যেহেতু আমি অজ্ঞ মানুষ ইসলামের দিক দিয়ে, যদিও আমি একজন মুসলিম, এত কিছু জানি না। তো সবারই উচিত সবাইকে একটু সহযোগিতা করা। কারণ কি আপনি যখন একটা লোককে ফলো দিয়ে রাখবেন, তার কিন্তু একটা ফলোয়ার্স বেড়ে যাচ্ছে এবং তার কি হচ্ছে, তা তার যে ফেসবুকে কিছু নিয়ম নীতি আছে সেগুলো পূরণ হচ্ছে। পূরণ হওয়াতে ওনার সুবিধা হচ্ছে কি, উনি কিছু টাকা পাবে, আপনি ওনার যদি সেরকম ভিউ হয়, সো ওনার কিছু ভিউ হলে উনি টাকা পাবে। আসলে এটাই হচ্ছে একটা ব্লগার যে আছে, যে ভিডিওগুলো তৈরি করে তার চাওয়া। সো সকলে সকলকে সাপোর্ট করবেন, কারণ কি আপনার সাপোর্টে সে পরবর্তী ভিডিও, আমি হয়তো শখের বসে করছি, আমার কিছুটা নেই, এটা বিষয়ে সময় দিচ্ছি, কোনো সমস্যা নেই, কিন্তু যাদের এটা পার্মানেন্টলি করছে টাকা ইনকাম, তাদেরকে অপারত সাপোর্ট করছে। সো এটা সচিবালয়, ওই জন্য একটা অ্যাক্সিডেন্ট করেছে সচিবালয় ওই উপরে। সো এই রাস্তাটা অনেকটাই সুন্দর। সো আজকের মতো আমাকে এখান থেকে বিদায় নিতে হচ্ছে, কারণ আমার অফিস খুব নিকটে। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। তো দেখা হবে পরবর্তী কোনো ট্রাভেলিং ব্লগে, যে আমার অ্যাকচুয়ালি কথায় আছে না, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আমারও সেম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।